ভাই
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ভালো লাগলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন। জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই জোড়াটার দাম মাত্র আজকে লেগা ভাই পাঁচশো টাকা, পাঁচশো না চারশো টাকা দেন।
পাঁচশো টাকা জোড়া। চারশো। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, এটা হচ্ছে মাদি নাইরা, আর চুইটালটা হচ্ছে আপনার নর কবুতর।
না
মাশাআল্লাহ, মাকড়ার বাম একটা নর হবে। এটা হচ্ছে আপনার সাপ চোখের কবুতর, আর এই যে বাম পাশেরটা কিন্তু আপনার মাকড়া চোখের কবুতর। মাথায় কিন্তু ঝুটি আছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা মাদি।
হ্যাঁ ওই দুটো বাইক করে লাই,
ইচ্ছে হলে এই মাদিটা আপনারা নিতে পারেন। এটা বয়স কেমন? এটা রানিং সংগ্রহ করতে পারবেন, সম্পূর্ণ রানিং মাদি, ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে এটার সাথে।
ওটা
মাদিটা কত পড়বে ভাইয়া?
মাদের দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
এটা কি একদম? একদম পঁচিশ। ছেড়ে পালা কবুতর, যাই হোক এটা, হ্যাঁ এটার বেবি কিন্তু আপনারা উড়াইতে পারবেন মাশাল্লাহ, দেখার মতো কিন্তু কবুতর জোড়া একদম ফ্রেশ কবুতর।
হ্যাঁ সাড়ে ভালো এটা।
ডান পাশের ওইটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ
ডানেরটা নর, এই যে বামে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস?
ভাই।
ওকে, ডিম বাচ্চা করানো, আর এগুলাও কিন্তু একেবারে সাপ চোখের কবুতর। ডানেরটা হচ্ছে আপনার মাদি, ওইটা নর, বামেরটা না ভাই?
হ্যাঁ
ওকে, ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর, একেবারে গোলাপি ঠোঁট।
যেমন ঠোঁট ওরকম চোখ ওরকম টুইটার।
হ্যাঁ, খাড়া ঝুটির মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যারা চিলা খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন ভাইরা এখান থেকে, খুবই ভালো মানের এক জোড়া চিলা। এই যে দেখেন কাছে থেকে দেখাই দিচ্ছি, একদম ফুল ফ্রেশ। ভাইয়া
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই, তবে একটা কথা আছে, কথা বলতে চাই, বলতে যদি কথাটা বলা হয় না।
আচ্ছা বলেন।
মূলত ভাই একটা কথা বলি, কেউ মাইন্ড করবেন না কোন দর্শক ভাইরা, যে ভাই বন্ধু কবুতর কিনতে চাইলে অন্যের বদনাম করব, যেমন ভাই অমুকে ভালো না তমুকে ভালো না, ভাই অমুকের ওইটা আছে ওটা আমি জুগাই দিই, এটা জুগাই দিই।
জি জি
ভাই যারা অন্যের বদনাম করবো তাদের থেকে কবুতর কিনা থেকে বিরত থাকেন আপনারা।
অবশ্যই।
কিন্তু একটাই, এতে আপনিও লাভবান, আপনার কবুতর লাভবান। যদি বলেন কি কারণে ভাই অমুকে তো ভালো না, ঠিক আছে ভাই আমি দিতে আসি, কি করবো, দুই কালারের দুইটা ধরাই দিব। লাস্টে যখন আপনি ব্যস্ত যাবেন উনি বলবো কি ভাই আমার ঘরে তো ভাই খাঁচা খালি নাই।
জি জি
এই তো অগতের থেকে কবুতর কিনা থেকে বিরত থাকুন। কবুতর কিনতে যদি মনে চায় কারো থেকে, মনে যদি আপনার ভিতরে সংকুচিত থাকে, ভয় থাকে, আপনি সরাসরি ইউটিউবারে ফোন দিবেন, তার নাম্বার বক্সে দেওয়া আছে।
জি, ইনবক্সে দেওয়া থাকবে, হ্যাঁ ডেসক্রিপশনে।
হ্যাঁ উনি জানে কোন খামারি কতক্ষণে ডেলিভারি দেওয়া থাকে। তো অতএব আমি বারবার বলছি, যে খামারিরা অন্যের বদনাম করে ওই খামারগুলো থেকে কবুতর কিনা থেকে বর্জন করুন, ভুলেও কবুতর কিনবেন না, কারণ ও নিজে ভালো না, গোয়ালে কোনো সময় বলে না যাতে আমার দই ভালো।
ওকে, হ্যাঁ তা অবশ্যই
তো অতএব বিশেষ করে প্রবাসী ভাইরা ঠকেন এতে কইরা, তো আপনারা অবশ্যই সাবধান হয়ে যান, সুন্দর মতন বুঝা শুই না, যার উপরে সন্দেহ হবে ইউটিউবারে ফোন দিবেন, তার পরামর্শ অনুযায়ী কবুতর কিনবেন। তো আমার কথা হলো এই।
ইনশাল্লাহ।
আর দ্বিতীয়ত হলো চব্বিশ ঘন্টার ভিতরে বরাবরের মতন চব্বিশ ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা প্রয়োজনে যাচাই করে দেখবেন যাতে লাভবান হয়েছে না ঠকছেন।
ওকে, হুম,
আর বরাবর তো লোকেশন একটাই, গাজীপুর কাশীপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ডাবল পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন, অনেক কথা বলেছি, আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। যার যে জোড়া পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর জলিল ভাই কিন্তু খুবই সম্ভব, যত দ্রুত সম্ভব কিন্তু কবুতরগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে। এগুলো কিন্তু খাড়া ঝুটি আছে কবুতরের মাথায়। জলিল ভাই রানিং না?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ভালো লাগলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন। জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই জোড়াটার দাম মাত্র আজকে লেগা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া।
পাঁচশো না চারশো টাকা দেন, চারশো টাকা জোড়া রাজগোল্লা, রাজগোল্লা চারশো টাকা জোড়া।
মাশাআল্লাহ, তাহলে কেমনি কি এটা? হ্যাঁ জি,
কোনো ভাই বন্ধু যে কোনো তিন পেয়ার কবুতর যদি কিনেন সাথে এটার দাম মাত্র চারশো টাকা।
হুম জি, ওকে ঠিক আছে। তার মানে দুইশো টাকা করে পিস পড়তেছে।
হ্যাঁ ভাই,
ওকে, দুইশো টাকা পিস কবুতর। এটার সাথে কিন্তু আপনারা ন্যূনতম তিন জোড়া কবুতর সংগ্রহ করতে হবে, তাহলে এটা দাম থাকবে একদম চারশো টাকা, অর্থাৎ দুইশো টাকা পিস।
হ্যাঁ চারশো টাকা ভাই।
মাশাআল্লাহ, প্রথমে দেখতে পাচ্ছেন এক জোড়া গররা কবুতর। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে, এটা হচ্ছে মাদি নাইরা, আর চুইটালটা হচ্ছে আপনার নর কবুতর।
না,
মাশাআল্লাহ, মাকড়ার মাদিটা হচ্ছে মাকড়া চোখ, আর নরটা দুই চশমা না ভাই?
হ্যাঁ দুই চশমা সাপ চোখ।
না, নরটা হচ্ছে দুই চশমা, একটা সাদা একটা কালো চোখের কবুতর।
হ্যাঁ এটা ন দশ পর ক্লিয়ার, মাদি হলো ছয় পর।
এগুলো বয়স কেমন ভাই? হ্যাঁ হ্যাঁ, ছয় পর প্লাস দশ পর না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নর্মাদি তো কনফার্ম আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তো হয়।
ওকে ঠিক আছে ইনশাল্লাহ, নর্মাদি কিন্তু কনফার্ম আছে। যারা গড়া কবুতর পছন্দ করেন তারা কিন্তু খুবই সুন্দর এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ, দেখেন মার্কিংটা কিন্তু অসাধারণ। ঠোঁটগুলো হচ্ছে আপনার টোটালি গোলাপি ঠোঁটের কবুতর মাশাল্লাহ। হাইটও অনেক ভালো, স্বাস্থ্য ভালো, বয়স অনুযায়ী স্বাস্থ্য কিন্তু ভালো আছে।
হ্যাঁ
এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
ভাই দাম চলে ভাই দশ হাজার টাকা।
দাম চাইলে দশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, তারপর হ্যাঁ ভাই আলোচনা করা যাবে ভাই।
তারপরে ভাই আলোচনা করতে পারবে? ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে আপনার দশ হাজার টাকা। তো কারো যদি জোড়াটা নেওয়ার আগ্রহ থাকে বা ইন্টারেস্ট থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
বর্তমানে ভাই লালের চেয়ে দেবে হলুদের রেট বেশি ভাই।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া গড়া কবুতর, এটা হচ্ছে আপনার সিলভার গড়া কবুতর, খুবই সুন্দর। এটা অবশ্য রানিং কবুতর না, এটার বয়স আরো কম।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে চার ফেদারের কবুতর, ঠোঁট মাশাআল্লাহ এই যে দেখেন একবারে কিন্তু গোলাপি ঠোঁটের। ডান পাশেরটা হচ্ছে আপনার সম্ভবত মাদি হবে না ভাই?
হ্যাঁ
ডান পাশেরটা সম্ভবত মাদি হবে, বাম একটা নর হবে। এটা হচ্ছে আপনার সাপ চোখের কবুতর, আর এই যে বাম পাশেরটা কিন্তু আপনার মাকড়া চোখের কবুতর। দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন পুতুলের মতোই কিন্তু সুন্দর কবুতরগুলো দেখার মতো, অস্থির লেভেলের কবুতর। তো যারা গড়রা হ্যাঁ, যারা গড়ার বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু মাশাআল্লাহ এই জোড়াটা কালেকশনে রাখতে পারেন।
কবুতর তো অবল এখন আকাশ দেখে নাই ভাই।
এখনো আকাশ দেখে নাই, মানে খাঁচায় বেঁধে উঠছে এখন পর্যন্ত মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর দুইটা অস্থির লেভেলের কবুতর। ভাইয়া এই জোড়াটা কত দাম পড়বে?
ভাই এই জোড়া দাম চলে ভাই পাঁচ হাজার টাকা।
দাম চাইলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এগুলো আলোচনায় ভাই, দাম ভাই দেখতে নিতে পারে যে।
তারপরে ভাই ওকে ঠিক আছে, এটাও নিতে পারবেন। হুম হুম ওকে ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে দাম কষাকষি করে ইনশাল্লাহ নিতে হবে।
হ্যাঁ নিতে পারবেন, এটা আলোচনায় দিলাম।
হ্যাঁ,
এখানে পাঁচ হাজার।
এখানে কিন্তু গড়ার আরেকটা মাদি আছে, এইটা ক্রিম বার কালার না ভাই?
হ্যাঁ এটা কিমবার কালারের মাদি ভাই,
মাশাল্লাহ, এটা কিন্তু ক্রিম বার কালারের ভিতরে খুবই সুন্দর একটা মাদি। এটা ই চোখের না মাকড়া চোখের?
মাখে চোখে ভাই।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার মাকড়া চোখের, মাথায় কিন্তু ঝুটি আছে, এই যে দেখেন খুবই চমৎকার একটা মাদি।
হ্যাঁ ওই দুটো বাইক করে লাই।
ইচ্ছে হলে এই মাদিটা আপনারা নিতে পারেন। এটা বয়স কেমন? এটা রানিং
ওটা আপনার নয় পর
নয় ফেদারে আছে না?
একটু দেখে দেই তারপরও।
হ্যাঁ একটু দেখেই দেন, কনফার্ম হইয়া দেওয়াই ভালো।
হ্যাঁ এই যে দশ ফুট ক্লিয়ার, এই যে দশ ফুট ক্লিয়ার।
হ্যাঁ লাস্ট ফেদারে আছে না? আচ্ছা ঠিক আছে, এটা দশ ফেদার কিন্তু কমপ্লিট হয়েছে মাশাআল্লাহ, সুন্দর একটা মাদি। মার্কিং কিন্তু অসাধারণ, আর রেড বার আছে কিন্তু কবুতরটার, আর গলার কাজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ
এটা একবারে কিন্তু আপনার শর্ট ফুটের কবুতর, এই যে দেখেন একবারে ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, নিতে পারেন। এই মাদিটা কেমন দাম পড়বে ভাই?
এ মাদিরা ভাই চাইলে ভাই পাঁচ হাজার টাকা, চাইলে পাঁচ হাজার টাকা ভাই।
মাদিটা চাইলে পাঁচ হাজার টাকা। ওকে ঠিক আছে, এটাও কি আলোচনা করতে পারবে না?
ভাই আলোচনা আলোচনা রাখা যাবে ভাই ওগুলো।
ওকে ঠিক আছে, এটাও আলোচনার মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একদম ফুল ফ্রেশ একটা মাদি, আলোচনা করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন
এটা দিয়ে দেবেন।
মাশাল্লাহ। আরেকটা মাদি গড়ার, এটা হচ্ছে আপনার কি কালার ভাই, মিলিবার নাকি?
হ্যাঁ এটা এটা মিলে
এটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে দু চশমা, এটাও এটা কিন্তু রানিং একটা মাদি মাশাল্লাহ।
ডিম আছে ভাই।
ডিমও আছে এটা না? ওকে ঠিক আছে, এটার কিন্তু ডিমও আছে মাশাল্লাহ। খাড়া ঝুটির কবুতর, মার্কিংটা দেখেন খুবই সুন্দর কিন্তু, আর দেখার মতো একটা মাদি। যারা এই মাদিটা পছন্দ করেছেন ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং মাদি, ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে এটার সাথে। মাদিটা কত পড়বে ভাইয়া?
মাদিরার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
এটা কি একদম? একদম পঁচিশশো টাকা মাশাল্লাহ। খুবই সুন্দর একটা মাদি, দুই চশমা মাদি, মার্কিংটা দেখেন অসাধারণ, খাড়া ঝুটি আছে, একদম ফ্রেশ কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। এক জোড়া কালদম কবুতর, বর্তমানে কিন্তু কালদম কবুতর তেমন একটা পাওয়া যায় না।
এটা বিলুপ্তর দিকে এখন বর্তমানে।
এটা হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর, একদম সাপ চোখের কবুতর। দেখেন হাইট দেখেন কবুতরের, মাশাল্লাহ দেখার মতো। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, কোনো ডাউট নাই। এই যে দেখেন সামনের এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর পেছনের ওইটা কিন্তু আপনার নর কবুতর। এটা সম্ভবত ছেড়ে পালা কবুতর, যাই হোক এটা হ্যাঁ এটার বেবি কিন্তু আপনারা উড়াইতে পারবেন মাশাল্লাহ, দেখার মতো কিন্তু কবুতর জোড়া, একদম ফ্রেশ কবুতর।
হ্যাঁ ছেড়ে ভালো এটা।
ডান পাশের ওইটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ
ডানেরটা নর, এই যে বামে এইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস?
ভাই চাইলে তো ভাই দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার, একটু কম টম করা যাবে কি?
হ্যাঁ ভাই, এগুলা বর্তমানে কিন্তু বর্তমানে হাই প্রাইসে চলতেছে এগুলো বর্তমানে।
হুম হুম
যান কোনো দামাদামি আজকে লেখা আঠারোশো না দেন পনেরোশো দেন।
পনেরোশো টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দাম কিন্তু একেবারে হাতের নাগাল আছে, রিজনেবল প্রাইস। বর্তমানে কিন্তু যদিও বাজার একটু চড়া, তারপরে কিন্তু ভাই কিন্তু আপনারা যে কবুতরটা যেমন দাম কিনতেছেন সেরকম প্রাইসই বলতেছেন। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার, যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
একদম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, আরেকটা কবুতরের কালেকশন, রেয়ার একটা কালেকশন মাশাআল্লাহ। লাল শুল্লি ভাই,
হ্যাঁ, পাকিস্তানি লাল চুল্লি।
পাকিস্তানি লাল শুল্লি কবুতর দেখেন, কবুতরের হাইট দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন, স্পেশালি যারা গিরিবাজ কবুতর পালন করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের এক জোড়া কবুতর। দুইটা কিন্তু একদম এ টু জেড একদম আপনার রেড, দেখেন টকটকে লাল মাশাআল্লাহ, খুবই ছটফটা অ্যাক্টিভ কবুতর। এটা ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ওকে, ডিম বাচ্চা করানো। আর এগুলোও কিন্তু একেবারে সাপচোখের কবুতর। ডানেরটা হচ্ছে আপনার মাদি, ওইটা নর, বামেরটা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে গোলাপি ঠোঁট।
যেমন ঠোঁট ওরকম চোখ ওরকম চুইটাল।
হ্যাঁ, খাড়া ঝুটির কবুতর। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ ভাই, এই জোড়াটা চাইলে ভাই এগুলো অনায়াসে তো দেন পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার নিচে বিক্রি করে না কেউ। তো ভাই এত বলতেছে না, দাম চাইলে মাত্র দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা না?
দুই হাজার, কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না আজকের জন্য, মাত্র একদম পনেরোশো টাকা।
হুম, একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর ভালো মানের কবুতর। কবুতরের হাইট দেখলে কিন্তু শান্তি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার নটটা, আর এই যে এটা আবারও মাদি বলে দিচ্ছে, ডিমে চলে আসছে না?
হ্যাঁ মাঝে ডিমে পড়ছে ভাই। হ্যাঁ
ওকে, ঠিক আছে, এই জোড়াটা নিতে পারেন, কোনো সন্দেহ নাই ডিম বাচ্চার ব্যাপারে। আর এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া চিলা কবুতর। এই যে দেখেন, একবারে কিন্তু টকটকে কালারটা কিন্তু দেখার মতো এক জোড়া অরেঞ্জ কালার চিলা, সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। দুইটার পায়ে কিন্তু ফেদার আছে, আর কালার কিন্তু একদম সেম। দেখা যায় একটা একটু লাইট হয়, একটা একটু ডিপ হয়, বাট এগুলো কিন্তু একবারে সেম কালার। দেখেন দুইটা কিন্তু কালার কম্বিনেশন দেখেন একদম সেম।
জোপা মোজা।
পায়ে কিন্তু জুপ্পা মোজা আছে, রানিং কবুতর না ভাইয়া?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। যারা চিলা খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের এখান থেকে, খুবই ভালো মানের এক জোড়া চিলা। এই যে দেখেন, কাছে থেকে দেখাই দিচ্ছি, একদম ফুল ফ্রেশ কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়া চাইলে ভাই দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার না?
হ্যাঁ ভাই,
কত হলে বিক্রি করবেন? ফাইনাল বলে দিবেন একবারে।
ভাই ওগুলো ধরে দেখাইতে গেলে তো ভাই এই যে ধরে একটা দেয় নটটা দেখাই দিলাম।
হ্যাঁ
এই চোখটা তো দেখছেনই ভাই, এই যে চোখটা,
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে খুবই সুন্দর মার্বেল।
এই যে পাকগুলো দেখছেন, প্রত্যেকটা পাক একদম কালা।
হুম হুম পাখ অনেক, পাকের ইয়ে সুন্দর আছে
এই যে
দম মাশাআল্লাহ।
হুম,
হ্যাঁ ওকে, অ্যাটলিস্ট কোয়ালিটি আছে কবুতরের, এটা বলতে হবে। যাই হোক, কত রাখবেন ভাইয়া?
যার কোনো দামাদামি না, একদম দুই হাজার টাকা, পনেরোশো।
একদম দুই হাজার পনেরোশো টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা চাওয়া দাম হচ্ছে একদম দুই হাজার টাকা। যদি নেন দামাদামি করতে পারবেন না, ফাইনাল প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, যারা রেসার পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো মানের কোয়ালিটি ফুল এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এগুলা সম্পূর্ণ রানিং কবুতর আর একদম কিন্তু লাইট কালারের ভিতরে। ভাই কোনটা নর?
এটা অরিজিনাল লাইট কালার, এটা সাত পর আট পর
হুম, সাত পর আট পর না, সরি এটা রানিং না, দেখা যাচ্ছে কিন্তু রানিং এর মতো। এটা হচ্ছে সাত আর আট পরের কবুতর।
এটা বিদেশি ব্লাড লাইনের ভাই, কিছু ব্লাড লাইন, কিছুটা মাদি।
ওকে, পেছনেরটা, পেছনেরটা নর না, পেছনেরটা মাদি না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
বা এই জোড়াটার দাম চলে ভাই পঁচিশশো টাকা,
দাম চাইলে দুই হাজার পাঁচশো টাকা না?
দুই হাজার পাঁচশো টাকা।
কত হলে বিক্রি করবেন?
এগুলো কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা,
একদম দুই হাজার না?
একদম দুই হাজার টাকা ভাই। এদিকে এই যে দেখেন, এই যে
ওকে ঠিক আছে। এই যে কবুতরের ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু মাদি, মাদির ব্যালেন্সই দেখেন।
এই যে শেপ,
হ্যাঁ এই যে দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ।
এই যে কালার, পুরা লাইট কালার।
হ্যাঁ কালার কিন্তু একদম লাইট কালার ভিতরে। আর এই যে এখন দেখাচ্ছে এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
এই যে নর
এই যে দেখেন ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু।
কবুতর টাকা দিয়ে কিনবেন, ব্যালেন্স দেখে কিনবেন।
অবশ্যই রেসার কবুতর ব্যালেন্স দেখে কিনবেন, ফেদার দেখে কিনবেন।
এই যে এই যে দেখছেন, এই যে দুই পর দুই পর বাকি আছে, ওটা দুই পর বাকি, এটা দুই পর বাকি।
এই যে ওকে ঠিক আছে।
এই যে দেখেন শেপ, চোখ, এই যেগুলো দেখেন কত কিলো খেলাবেন ইনশাল্লাহ দোয়া।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশ সবার ইন্ডিয়া থেকে সাল্লাই দিবে এটা, যদি ইন্ডিয়া থেকে যা ছাড়েন বাংলাদেশে ঢুকতে হবে আপনার বাড়ি পর্যন্ত এটার বাচ্চা।
ওকে আচ্ছা ঠিক আছে, তাহলে দুই হাজার টাকা না?
হ্যাঁ ভাই, ফিক্স দুই হাজার টাকা ভাই একদম।
ওকে ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে ফিক্সড, দামাদামি করতে পারবো না, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া কবুতর আছে। এটা যদিও দুইটা দুই ব্রিডের কবুতর, মাদিটা চকো চকো গ্রিজেল, চকো রেসারের মাদি কবুতর এটা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে চকর মাটি।
এই যে দেখেন কবুতর হাইট দেখেন, কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, দামাচিনের নর। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকের ভিতরে নটটা। দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর, আপনারা জোড়া হিসেবে নিতে পারেন, আবার প্রয়োজন অনুযায়ী সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো কালেকশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ বা সিঙ্গেল নটটা যদি নেয় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
ভাই কোনটার প্রাইস কেমন থাকবে? হুম, একদম পনেরোশো টাকা।
আর যদি এই মাদিটা যদি নেয় একদম দুই হাজার টাকা।
হুম হুম, মাদি দুই হাজার টাকা পড়বে না?
আজকে ভাই এগুলো বর্তমানে জোড়া রে, জোড়া বহুত দাম ভাই। এই যে দেখেন নার ব্যালেন্স,
হুম মাশাআল্লাহ, দেখতে হবে কবুতর।
এই যে এই যার পাক দেখেন,
জি হেভি স্ট্রং পাখা, এই যে
এই যার চোখ দেখছেন, পুরো দুই পর্ব কিন্তু বাকি আছে ভাই।
জি
এক টানা বহুদিন ডিম বাচ্চা করাতে পারবেন। দেখছেন ওর পাক ঝাঁঝর হয়ে গেছে গা, কি পরিমাণ দৌড়াইছে ভাই।
হুম হুম
এটা ছেড়ে দিলে এটা রাখার কোনো উপায় নাই, এটা বাচ্চা উড়াইতে পারবেন যে।
হুম ওকে ঠিক আছে, তাহলে পনেরোশো টাকা। আর মাদিটা কত বলছেন?
আর মাঝের হিসেবে একদম দুই হাজার টাকা।
মাদি দুই হাজার না?
হ্যাঁ ভাই,
ওকে, চকর মাদি, এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা।
কোনো জায়গা থেকে কিনতে গেলে ভাই মিনিমাম চার হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে। আর এই যে দামাচিনের নর আছে, এটা হচ্ছে ব্ল্যাক চেকের ভিতরে, এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
আর জোড়া নিলে কি একটু কম টম করা যাবে?
ওটা দেখা যাবে না ইনশাল্লাহ। তো
ওকে ঠিক আছে, যদি জোড়া নেন সেক্ষেত্রেও কিন্তু ইনশাল্লাহ ভাইয়া যতটুকু স্যাক্রিফাইস করার করে দিবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া সুয়াচন্দন কবুতর, একদম লাইট কালারের ভিতরে, খুবই চমৎকার মাশাআল্লাহ। দুইটা কিন্তু একদম সেম কালার, খুবই অ্যাক্টিভ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যাদের সুয়াচন্দন দরকার তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ ভাইয়ের এখান থেকে। এই জোড়াটা কত পড়বে ভাই রানিং জোড়াটা?
রানিং জোড়া আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা। আঠারোশো টাকা, একটু কম টম নয় ভাই?
হ্যাঁ দামাদামি নেই ভাই, আজকে লেগে একদম পনেরোশো দিয়ে দেন,
জি ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না যেহেতু বইলা দিছে ভাই নিজে থেকে, একদম পড়বে জোড়াটা পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ভাই, কোনো দামাদামি নেই।
ওকে মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর দুইটা কোকাটেল পাখি আছে এখানে, লটিনো না মাশাআল্লাহ দেখার মতো।
লটনো। হ্যাঁ
এগুলো বয়স কেমন ভাইয়া?
এটি বয়স সেম হয়ে গেছে, এই যে এটা ট্যাম করা।
ট্যাম করা না?
হ্যাঁ এই যে ট্যাম করা, এই যে ট্যাম করা, এই যে দেখেন, এই যে, এই যে
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি দুইটা কিন্তু ট্যাম করা। যারা ট্যাম সাইজের পাখি খুঁজতেছেন এগুলো কিন্তু নিতে পারবেন, অলরেডি এগুলো ট্যাম করানো পাখি।
পার পিস পঁচিশশো টাকা করে, পঁচিশশো।
পার পিস পঁচিশশো।
দুই পিস যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন, কোনো দামাদামি না, আজকে লেগে মাত্র তিন হাজার টাকা।
হুম হুম দুই পিস তিন হাজার না?
দুই পিস তিন হাজার টাকা ইনশাল্লাহ।
ও ও
আর এই দামে পাখি পাওয়া যায় না।
ওকে ঠিক আছে, যদি এক পিস নেন পঁচিশশো টাকা, আর যদি দুই পিস নেন সেক্ষেত্রে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ আর কেউ যদি বিশ হাজার টাকার কবুতর নেন, এই দুটা গিফট।
ওকে ঠিক আছে, বিশ হাজার টাকার কবুতর যদি আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করেন তাহলে এই পাখি দুইটা আপনাদের জন্য সম্পূর্ণ গিফট থাকবে।
বা কোনো জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম ছয় হাজার টাকা বাদ দিলাম, পাঁচ হাজার টাকা অনায়াসে লাগবে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, ওভার সাইজের এক জোড়া জ্যাকোবিন কবুতর, বিগ সাইজের কবুতর, যেমন হুড, হ্যাঁ মাশাআল্লাহ বিশাল সাইজের হুড আর একদম ফুল ফ্রেশ হোয়াইট কালারের ভিতরে বিশাল হুড মাশাআল্লাহ।
বিশাল সাইজ, দেখার মতো
আপনার এগুলা সম্পূর্ণ রানিং কবুতর, এই যে দেখেন বিগ সাইজের কবুতর, মাথা কিন্তু ফেস কিন্তু দেখাই যাচ্ছে না।
অরিজিনাল হল্যান্ড জ্যাকোবিন, এই যে হল্যান্ড জ্যাকোবিন। এদিকে আসছো সোনা বন্ধু, এই যে হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, ঠোকরানোর জন্য কিন্তু সামনে চলে আসছে, ডিম দিয়ে দিবে না।
ডিম দিয়ে দিব সর্বত কয়েকদিন না স্যার। হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা হচ্ছে নর সামনে যেটা, আর পেছনের ওইটা কিন্তু আপনার মাদি কবুতর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এই জন্য দাম চলে ভাই চার হাজার টাকা।
দাম চাইলে চার হাজার।
হ্যাঁ দামাদাম যদি না করো কোনো ভাই বন্ধু, আজকের লেগা একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা একদম।
তারপরে ভাই হ্যাঁ জি একদম কত? তিন হাজার পাঁচশো টাকা না? মাশাআল্লাহ।
এখন শুধু লাইভ ভিডিও চলবে, এক টানে ভিডিও হবে, এক টানে পাঁচ মিনিটের ভিডিওটা দেখবেন।
ওকে
এ হচ্ছে বোম্বাই, কালো বোম্বাই।
কালো বোম্বাই মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর এক জোড়া কবুতর, বিগ সাইজের কবুতর, গোলাপ ঝুটির কবুতর।
হ্যাঁ কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার,
হ্যাঁ জি হ্যাঁ আজকের জন্য দুই হাজার না? ওকে ঠিক আছে, আজকের জন্য দুই হাজার টাকা পড়বে এই জোড়াটা।
দুই হাজার টাকা।
ওকে,
এই হলো হলুদ বোম্বাই, আজকে লেগা মাত্র আঠারোশো টাকা।
হলুদ বোম্বাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর, রূপে গুণে কিন্তু অতুলনীয়, যেমন ঝুটি তেমন কিন্তু ফিটনেস।
হ্যাঁ,
এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটাও কিন্তু রানিং কবুতর, আঠারোশো টাকা।
হ্যাঁ,
কালোটা পড়বে দুই হাজার টাকা মাশাআল্লাহ।
দুই পেয়ে যদি একসাথে নেয় আজকে লেগা মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এই জোড়াগুলো কিন্তু পনেরোশো টাকায় কেউ দিবে না। যাই হোক ভাই কিন্তু একটা প্যাকেজ অফার দিচ্ছে আপনাদেরকে, যদি দুইটা পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আরও লেস হয়ে যাচ্ছে, অনলি তিন হাজার টাকা, অর্থাৎ পনেরোশো টাকা করে কিন্তু পেয়ার পড়তেছে।
হ্যাঁ ভাই, কালো এক জোড়া ভাই কোনো জায়গা থেকে জোড়া কিনতে গেলে মিনিমাম পঁচিশশো টাকা লাগবে।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল সম্পূর্ণ। ওকে ঠিক আছে ভাই, এই অফার আসলে কেউ দিবে কিনা আজকে, যাই হোক ভাই দিচ্ছে, একটা সুযোগ দিচ্ছে সবাইকে নেওয়ার জন্য। ইনশাল্লাহ যারা বোম্বাই পছন্দ করেন জোড়াটা সংগ্রহ করে নেবেন এই প্যাকেজটা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি। নরের পায়ে কিন্তু ফেদার আছে এই যে দেখেন, আর দুইটার মার্কিং কিন্তু একদম সেম টু সেম, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। যাদের আপনার এই যে রেড চেক কালারের ভিতরে কবুতর পছন্দ তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। অসাধারণ এক জোড়া কবুতর, যেমন ঠোঁট তেমন কিন্তু আপনার খাড়া জুটি, আর কালারের কথা বললামই না, আপনারাই বুঝে নেন। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া আজকে লেগা ভাই মাত্র আট হাজার টাকা চাওয়া দাম,
আট হাজার টাকা চাওয়া দাম না? মাশাল্লাহ দেখেন কবুতরগুলো।
আপনারা আলোচনা করে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার।
মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। জার্মান শিলটা হচ্ছে মাদি ইয়েলো কালার, আর যে টকটকে লাল বুক সাদা কবুতর ওটা হচ্ছে আপনার নর কবুতর, একদম ফুল ফ্রেশ মার্কিং সম্পন্ন কবুতর মাশাল্লাহ দেখার মতো। এটা কিন্তু টকটকে লাল গিয়ারের সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করা। আপনাদের যদি জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়া আজকে লেগা মাত্র তিন হাজার, তিন হাজার কম।
হ্যাঁ জি তিন হাজার। একটু কম টম করা যায় না ভাই?
জলিল ভাই তো পারে, আপনি ভালো করে জানেন।
জি অবশ্যই পঁচিশশো টাকা।
যার আজকে লেগা পঁচিশশো, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি, পঁচিশশো টাকা ভাই।
মাশাল্লাহ দেখেন কবুতর, দেখেন কবুতর আর মার্কিং দেখেন, এটা কিন্তু কেউ দিবে না।
খালি কি দেখবেন কমছে খালি। হ্যাঁ
এই যে দেখেন জার্মান শিলের একটা ইয়েলো কালার মাদি, আবার একটা নর, মাশাল্লাহ দেখার মতো।
হ্যাঁ, ওটা কেউ দিব না ভাই। এই যে আছে আরেক জোড়া ভাই, তাহলে এই যে আরেক জোড়া।
আরো এক জোড়া আছে লাল কালারের ভিতরে রাজগোল্লা, মাশাল্লাহ টকটকে লাল কবুতর গুলো মাশাল্লাহ অস্থির লেভেলের কবুতর।
হ্যাঁ ভাই, এই যে লাল। হ্যাঁ,
ওই জোড়াটা কত রাখবেন ভাই?
ওই জোড়া ভাই পড়বো ভাই পঁচিশশো টাকা ভাই।
ওইটাও পঁচিশশো টাকা।
ওটা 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 পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আর দুই পেয়ার পাঁচ হাজার।
তাহলে দুই পেয়ার কত? পাঁচ হাজার। কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না।
হ্যাঁ জি জি
আজকের লেগা মাত্র চার হাজার টাকা।
মাশাল্লাহ দেখেন চার পিস রাজগোল্লা কবুতর কোয়ালিটি ফুল, আর এর ভিতরে কিন্তু একটা জার্মান শিলের মাদি আছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, আশা করি ভাই এক জোড়া কোনো জায়গাতে কিনতে যাবেন পাঁচ হইতে ছয় হাজার টাকা লাগে ভাই বর্তমানে। আরো ভাই দেখাই দিব ভাই, কইবো ভাই কি এই যে হলুদ চোখ সবচেয়ে মার্কেট বেশি।
জি জি,
ঠিক আছে, তাহলে বুঝে না হন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক এই প্যাকেজটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ভালো মানের কবুতর। আর এটার দাম থাকবে একদম চার হাজার টাকা টাকা।
চার হাজার টাকা সুবর্ণ সুযোগ
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, সবার পছন্দের কবুতর, ঝর্ণা শাটিন কবুতর দেখ।
বা অ্যাভেলেবল কিন্তু ঝর্ণা শাটিং পাওয়া যায় না, আর পাওয়া গেলাও বা এরকম ফ্রেশ পাওয়া যায় না। আপনার লাড়া চারা দেন, ঘুরান।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ এই যে ওরা নিজেরাই ঘুরাই দেখায় দিচ্ছে, এই যে দেখেন।
হ্যাঁ দেখছেন, দেখেন চোখে পানি আছে কিনা।
না না অবশ্যই নাই মাশাআল্লাহ,
বহুত বহুত ঘরে দেখবেন চোখে পানি আইয়া লাস্টে কয় ভাই বারোশো।
বারোশো না, ওকে ঠিক আছে।
ঠিক আছে, তো ভাই এটা কোনো চোখে পানি নাই ভাই, এটা বারোশো টাকার কবুতর না ভাই, এটা দামাদামির সুযোগ নাই।
হ্যাঁ
এটা যদি নেন জোড়া ভাই আজকে লেগে আঠারোশো না, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ জি মাশাআল্লাহ,
ঘুরায় মুড়ায় দেওয়া আইতাছি ভাই, বোঝেন না, অন্য ভারতে ঘুরাইতে আইব না। যদি বা ঘুরায় দেয়, যদি ফাটা থাকে তারপরে কয় ভাই ফেরে। আর আমাদের আমগো এই চ্যানেলে ভাই যা আছে ভাই লিগেল করে দিই আমরা।
ওকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। পায়ে কিন্তু ফেদার আছে, বুকে টাই আছে, লেজে করি আছে, আর ঠোঁট কিন্তু একেবারে গোলাপি ঠোঁট, আর ঝুঁটি আছে কিন্তু মাথায়। যাই হোক একটু যেটা আপনারা শুনে নিলেন, দেখে নিলেন। আর যদি ভালো লাগে এই ঝর্ণা শাটিন জোড়া ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই।